এই যে বাচ্চাটাকে দেখা যাইতেছে, এই বাচ্চাটাকে এই যে এখানে পৌঁছাইতে হবে আমাদেরকে, এই ঘরের মাঝখানে পৌঁছাইতে হবে। তো এইটা একটা পাজেল, এই পাজেলটা সলভ করার পরেই এইটার মধ্যে যাবে। তো দেখি আমরা পারি কিনা। এখানে যাই, কিছু একটা হইতাছে, যে কালার চেঞ্জ হইছে, এন্ড এখানে কিছু একটা, আচ্ছা ওকে, এদিক দিয়ে সিঁড়িটা খুলে গেছে, তাহলে আমরা এদিকে যাই। কিরে এটা ওইদিকে তাকাইলো কেন? সমস্যা নেই, যে এটা আমার দিকে তাকায় আছে। কি হলো? আরে কাঁপতাছে। আচ্ছা উপরে উঠে যেতেছে এটা। এবার আসছে সবচেয়ে বড় পাজেলটা। আমরা তখন এটা দিয়ে উপরে উঠছি, এটা দিয়ে কি এই কিরে ভেঙে গেল, ভেঙে গেল আবার। ভাই রে ভাই, রাস্তা পাইছিলাম বাট ভেঙে গেছে গা। আচ্ছা আবার এটার যদি আমি ওই জায়গায় নেই তাহলে কি হবে? এই তো এটার উপরে আসো তুমি। হ্যাঁ এবার হচ্ছে এই যে এবার আসো। দেখছো ভাই, মানে জ্যামিতি পাজলটা দেখছো? ওকে ফাইন। এবার কি এদিক দিয়ে কি আসা যাবো? না এদিক দিয়ে তো আসা যেতেছে না, তাহলে এদিক দিয়ে এসে এদিক দিয়ে নামবে এটা। ও না, বুঝতে পারছি, প্রথমে এদিকে আসো, তারপর সিঁড়ি দিয়ে এখানে নামো, তারপর এটাকে সরাই দিই, তারপরে চলে যাও, শেষ। ওই যেটা ভেঙে গেছিল না, ওইটা আবার আসছে, কেমনটা লাগে। এখন আবার কিরে আমারই কই বাচ্চা কই? না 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 না, এটা কি ওইখানে নিতে হয়? ও আচ্ছা, বাচ্চা বাইরে। ওকে ফাইন, এখানে আসছে। এবার এখানে আসো, এটার উপরে ওইটা খুলছে। ওকে ফাইন। কিরে ওকে আরেকটা জায়গায় আসছে। এখানেও এই পাজলটাকে সলভ করতে হবে। দেখি আমাদের গোল কি, কই যেতে হবে? আচ্ছা গোল যদি হয় ওইখানে যাওয়া, তাহলে কেমনে যেতে পারি?
খুব ইজিলি আমরা এটার উপরে উঠে যেতে পারতেছি। তারপরে যদি এটা এরকম করি, তারপরে এটা এনে ধরে নিয়ে যাই। এই তো পাইছি। উপরে উঠো, তারপরে এটা ওইখানে ধরে নিয়ে যাও, এখানে পাড়া দাও। Let's go. সিঁড়ি এসে গিয়েছে। এবার আমি ওইখানে যাই সিম্পলি। কিছু হইতেছে না। ও ভাই রে ভাই, কি পাজেল দেখছো! আবার আসছে। এটা মেবি কঠিন হইব। আচ্ছা, আমার গোল কি? আমার গোল হচ্ছে এখানে যাওয়া না? ওকে ফাইন, তাহলে এটা যদি এখানে আনি, এটা দিয়ে যদি উপরে উঠি, উপরে আর কতটা যাবে? এই যে কিরে ঘুরে গেছে। ইজিলি পারবো, ইজিলি ইজিলি। পাজল দেখছো ভাই, মানে তারপরে এখানে ঘুরে আবার আসছে আরেকটা। এটা কি পড়লো? এটা কিছুই তো বুঝলাম না। ও ওকে, এই লাগিস না, লাগিস না, না শরীরে লাগবে না। ফাইন। ও রে ভাই রে ভাই, কমপ্লিটেড, ইয়েস।